আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহর হুকুম অমান্য করে নিষিদ্ধ গাছের ফল খাওয়া এবং হজরত আদম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাত থেকে বিতাড়িত হওয়ার ঘটনা প্রবাহ। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের সামনে ঘোষণা করলেন যে তিনি পৃথিবীতে তার একজন প্রতিনিধি সৃষ্টি করতে চান, তখন ফেরেশতাগণ বিস্মিত হয়ে বললেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা আপনার প্রশংসা সহ আপনার পবিত্রতা ও মহিমা পোষণ করি। তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে সম্মানিত করলেন জ্ঞান দিয়ে। আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন আদম আলাইহিসসালামকে সিজদা করতে। তখন সব ফেরেশতারা সিজদা করলেও ইবলিশ সিজদা করল না। সে অস্বীকার করল এবং অহংকার করল। ইবলিশ বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এই একটি কথার মধ্যেই ইবলিসের ধ্বংসের অন্যতম মূল কারণ লুকিয়ে আছে। নিজেকে অন্যের চেয়ে বড় ভাবা, অহংকার, গর্ব, এগুলো শয়তানকে ধ্বংসের পথে নিয়ে গেছে, যার ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ ইবলিসকে জান্নাত থেকে বের করে দিলেন। তখন সে প্রতিজ্ঞা করল যে সে মানুষদের পথভ্রষ্টর জন্য সর্বদা কাজ করবে। সে বলল, আমি অবশ্যই মানুষদের জন্য তোমার সরল পথে বসে থাকব। তাদের আমি সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সর্বদিক থেকে আমি তাদের কুমন্ত্রণা দিয়ে তাদের পথভ্রষ্ট করব। এই বলে শয়তান সেখান থেকে চলে গেল। এরপর আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে বললেন, তোমরা জান্নাতে চলে যাও, সেখানে গিয়ে তোমরা বসবাস করতে থাকো, যা ইচ্ছা করো। তারপর একটি গাছ দেখিয়ে বলল, তোমরা ভুল করেও এই গাছের কাছেও যেও না। এরপর তারা দুজন সুখে শান্তিতে জান্নাতের মধ্যে দিন কাটাতে লাগলো। এরপর একদিন শয়তান জান্নাতের দরজায় আসলো। জান্নাতের মধ্যে ঢোকার ক্ষমতা তার ছিল না। সে দরজায় দাঁড়িয়ে হজরত হাওয়া আলাইহিসসালামকে ডাকলেন এবং তাকে ফিসফিস করে বলল, হে হাওয়া, আমি কি তোমাকে এমন একটি বৃক্ষের সন্ধান দিব যা চিরস্থায়ী জীবন দান করবে এবং এমন এক রাজ্য যা কখনো ধ্বংস হবে না? হজরত হাওয়া আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা তো আমাদের সেই গাছের কাছে যেতে নিষেধ করেছেন। তখন শয়তান বলল, আল্লাহ এ কথা বলেছেন তার কারণ তিনি চান না তোমরা চিরদিন এখানে থাকো। তোমরা যদি সে গাছের ফল খাও তাহলে তোমরা চিরস্থায়ী এখানে বসবাস করবে। শয়তানের এ কথা শুনে হাওয়া আলাইহিসসালাম শয়তানের ফাঁদে পা দিল। হজরত হাওয়া আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে গেল এবং তাকে শয়তান যা শিখিয়ে গেছেন সেসব কথা তাকে বলল। তারপর তারা দুজন সে গাছের কাছে গিয়ে পৌঁছালো। অবশেষে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আল্লাহর হুকুম অমান্য করে সে নিষিদ্ধ গাছের ফল খেলেন। এই নিষিদ্ধ ফল খাওয়ার কারণে তৎক্ষণাৎ তাদের গায়ের জান্নাতি পোশাক খুলে গেল, তারা উলঙ্গ হয়ে পড়ল। তারপর তারা গাছের দুটি পাতা দিয়ে নিজেদের লজ্জা স্থান ঢাকল এবং তারা বুঝতে পারল তারা কত বড় ভুল করে ফেলেছে। তারা বুঝতে পারল যে তারা শয়তানের ধোকায় পা দিয়ে ফেলেছে, যার কারণে তাদের এ অবস্থা হয়েছে। তারা অনুতপ্ত হয়ে গেলেন। এই ভুলের পর তারা সরাসরি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, বললেন, হে আমাদের রব, আমাদের নিজেদের প্রতি অত্যাচার করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তখন আল্লাহ তাআলা তাদের বললেন, আমি তোমাদের নিষেধ করেছিলাম ওই গাছের কাছেও যেও না, তোমরা আমার হুকুমের অমান্য করেছ, তোমরা সে গাছের ফল খেয়েছো, তাই তোমরা আর এই জান্নাতে থাকতে পারবে না। তোমাদের আমি শাস্তি হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দিব এবং হাওয়া এবং তুমি দুজন একজন আরেকজন থেকে আলাদা করে দেব। এটাই হবে তোমাদের শাস্তি। এরপর আল্লাহ তাআলা তাদের জান্নাত থেকে বের করে দিলেন, দুজনকে পৃথিবীর দুই প্রান্তে ছেড়ে দিলেন। তারা একজন ছিল পৃথিবীর এক প্রান্তে এবং অপরজন ছিল পৃথিবীর অন্য প্রান্তে। জনমানবহীন এই পৃথিবীতে তারা দুজন একা একা বসবাস করতে লাগলেন।